দুই, আমার নেতৃত্বের বিকাশ দেওয়া, তার মানে মানুষের কাছে পৌঁছানো, যাতে তারা পেতে পারেন, আর বিশেষভাবে সচেতন করা। সরকার কিন্তু, আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার, তারা কিন্তু সাধারণ মানুষদের জন্য বহু সুযোগ সুবিধা নিয়ে এসেছেন। আমরা একটা সমীক্ষা করেছিলাম বা আমরা একটা জায়গায় একটা বিষয় নিয়ে আলোচনা বা পরীক্ষা করেছিলাম। আমরা দেখেছিলাম গ্রামে একশো জন মানুষের মধ্যে ষাট জন মানুষ তারা জানেন না তাদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে। এর থেকে আমরা যারা নিজেদেরকে গ্রামের লিডার বলে মনে করি, তাদের এই দায়িত্বটা থাকে যে কম করে আমার গ্রামে যারা যারা জানেন না তাদেরকে বিষয়টা জানানো।
আমাদের এই কর্তৃপক্ষটা কি কি কাজগুলো করে থাকে, এখানে যেগুলো পরিষেবা দেওয়া হয়, একটা সামান্য বিষয় নিয়ে আপনাদের জমি জায়গা সামান্য একটা প্লট নিয়ে পাশাপাশি বাড়ির সঙ্গে বা পাড়াতে কোনো একটা সমস্যা হচ্ছে, তখন আপনারা সরাসরি কোর্টে যাবেন কেন? অনেকে ভয়ে যায় না, অনেকে পয়সা খরচের জন্য যায় না, কিন্তু আমাদের কাছে গেলে এই সংস্থা আপনাদেরকে বিনা খরচে পরিষেবা দেবেন, পরামর্শ দেবেন কি করলে আপনার কাজগুলো তাড়াতাড়ি সমাধান হবে। আপনার যদি কোনো উকিলবাবু দরকার তাও বিনা খরচে দিতে পারবেন। নলেজ থাকলেও অনেকের আছে, অনেকে কি আইন সম্বন্ধে সচেতনতা বাড়াবার জন্য যে আমি বলবো আমাদের এই কর্তৃপক্ষটা কি কি কাজগুলো করে থাকে। এই কর্তৃপক্ষ থেকে এটা তিনটে ভাগে ভাগ আছে, তিনটে উইংস। একটা হলো ডিস্ট্রিক্টে, মানে।
এবং আইনি সচেতনতা করে তাদেরকে, অনেকে আইনে অন মানে অনভিজ্ঞ বা আইন সম্পর্কে তাদের যে সচেতনতা নেই, যার জন্য বিভিন্ন ধরনের ধরুন অল্প বয়সী মেয়েদের যখন বিবাহ হয়, তারপর তাদের যখন শ্বশুরবাড়িতে বিভিন্ন ধরনের বিবাহ বিচ্ছিন্ন ব্যাপারগুলো ঘটে যায়, সেইগুলোতে তারা আইনি সচেতনতা না থাকার জন্যে তারা সেখান থেকে বিভিন্ন ধরনের বঞ্চিত হয়। সেইগুলো সেই সচেতনতার মাধ্যমে তারা সেই সচেতন হয়ে গেলে তারা সেই আইনের সুযোগ সুবিধাটা পাবে, সেই সম্পর্কে তাদের কোনো জ্ঞান থাকে না। তারা বিভিন্ন উকিলের দ্বারস্থ হয়ে তারা বিভিন্নভাবে বঞ্চিত হয়ে যায়। তারা তাদের সেই সংসার থেকে তারা বিভিন্নভাবে বঞ্চিত হয়ে তারা মানে মা বাবার বাড়িতে থেকে যায়, বিভিন্নভাবে তারা বঞ্চিত হয়ে যায়। সেই সচেতনতার মাধ্যমে তারা অনেক সুযোগ সুবিধা তারা পাবে। আমার নাম হবিবুর রহমান, আমি বাঁকুড়া জেলা পরিষদের শিক্ষা, যুব কল্যাণ, ক্রীড়া, তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ।
আজকে আমাদের ওখান থেকে যে সমস্ত আইনি সাহায্য বিনা খরচে পেতে পারে, কি কি পরিষেবা, যে যে পরিষেবাগুলো ওরা ওনারা পেতে পারেন, আমরা সেই ক্যাম্প করে একটা ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন বিষয়ে মেয়েরা, ছেলেরা, শিশুরা বা যারা মস্তিষ্ক বিকল আছে তারা কী কী সাহায্যগুলো পেতে পারেন, বিভিন্ন অ্যাসিড অ্যাটাক বা যারা রেপ কেসের যাদের ভিকটিম তারা যে সমস্ত পরিষেবাগুলো পেতে পারেন সমস্ত বিষয়ে। আর আইনি ব্যাপারে আপনারা সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের এই সংস্থা সাহায্য করে দিতে পারেন। সেই জন্য আমাদের এই ক্যাম্পটার মাধ্যমে একটা সমস্ত এই যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের আছে তাদের একটু শিক্ষা ব্যবস্থাও যেন হয়, তারা একটু শিক্ষিত হলে এই আইনি ব্যাপারটা সম্বন্ধে জ্ঞান তারা সচেতন হবে, জ্ঞান অর্জন করে।